আনফেয়ার রেগুলেটরি কিভাবে স্থানীয় শিল্পকে বাধাগ্রস্ত করছে সেটা আমি একটা পয়েন্ট আপনাদের বলবো। কাঁচামাল আমদানির ক্ষেত্রে শুল্ক রাখা হয়েছে 30 থেকে 58%, আর একই প্রোডাক্ট ওই কাঁচামাল দিয়ে বানানো জিনিস এখানে যারা ইম্পোর্ট করে নিয়ে আসতেছে তাদের জন্য রাখা হয়েছে 5%। এলডিসি গ্রাজুয়েশনে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি এবং অ্যাগ্রোকেমিক্যালসকে এই প্যাটেন্ট সুরক্ষা আইন দ্বারা সুরক্ষিত করা হয়েছে। ফার্মাসিউটিক্যাল এই বেনিফিটটা নিচ্ছে। আমাদের 40 সাল পর্যন্ত কিছু কোম্পানিকে এটা মনোপলি দিয়ে রাখা হয়েছে, যেটা অন্য কেউ এটা করতে পারবে না। ফলে কৃষককে 5 গুণ বেশি দামে ওই সমস্ত পণ্য তাদেরকে কিনতে বাধ্য করছে। আর কাঁচামাল আমদানির ক্ষেত্রে নানা জটিলতা সৃষ্টি করা হয়েছে। এই তিনটা জিনিস যদি সমাধান করা যায় তাহলে আমরা যে এখন 15,000 কোটি টাকার বালাইনাশক কৃষকরা ক্রয় করছে, এটা অন্তত 4,000 কোটি টাকা কম দামে ক্রয় করবে এবং উৎপাদন করে এটা বিদেশে ফার্মাসিউটিক্যালের মতো রপ্তানি করা সম্ভব। সবাইকে অনেক ধন্যবাদ।